আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো আপনার ফোনের হার্ডওয়্যার সম্পর্কে কীভাবে আপনারা ধারণা নেবেন, আপনার ফোনের কন্ডিশন কী অবস্থা সেটা কীভাবে জানবেন সেটাই দেখাবো। ইভেন আপনারা যদি পুরাতন কোনো মোবাইল কিনে থাকেন সেক্ষেত্রে আপনারা চেক করতে পারবেন টোটাল ফোনের হার্ডওয়্যার এবং এভরিথিং আপনি জানতে পারবেন একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি এর আগেও এরকম কয়েকটা ভিডিও দিয়েছি, কয়েকটা সফটওয়্যার দিয়েছি, আপনারা সেগুলোও দেখতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে আমি যে সফটওয়্যারটা শেয়ার করব সেটা হচ্ছে ফোন টেস্টার। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে সার্চ দিতে হবে phone tester, P H O N E, ঠিক আছে? আপনারা P H O N E তারপর T E S T E R phone tester লিখে সার্চ করবেন। Phone Tester hardware info এটাও লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে? এই যে phone tester hardware info four point three rating point, খুব ভালো। তারপর এটা ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর আপনাকে সিম্পলি ওপেন করতে হবে। তো আপনারা যদি ওপেন করতে না পারেন বা ইনস্টল করতে না পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তারপর আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পর আপনারা প্রথমে সেন্সরগুলো দেখে নেবেন, সেন্সরগুলো কি ঠিকমতো কাজ করতেছে কিনা। আমি সেন্সর স্ট্যাটাসে যাব, যাওয়ার পর আপনারা দেখতে পাবেন আমার এখানে অ্যাক্সেলারোমিটার আর প্রক্সিমিটার এই দুইটা এখানে সেন্সর আছে। আর যদি আপনার কাছে এর চাইতে বেশি থাকে নিচে সেগুলো আসবে, আর কিভাবে কাজ করতেছে সেটা আপনারা দেখতে পারবেন এখানে। এই দেখেন আমার সেন্সরটার নাম accelerometer vendor S T M version one, সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে এখানে কাজ করতেছে এটা অলরেডি, সেটা জেনে নিতে পারবেন। দেন সেকেন্ড হচ্ছে ওয়াইফাই স্ট্যাটাস। আপনার ওয়াইফাইটা দেখেন আমার কাছে নোজা কানেক্ট, সেজন্য নোজা আসছে। তারপর লিঙ্ক, তারপর লিঙ্ক স্পিড কত fifty four M B per second, তারপর ফ্রিকোয়েন্সি কত, সিগন্যাল কত, এভরিথিং আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। কোন কোন গেটওয়েটা চলতেছে সবগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর আমার কোয়ালিটিটা দেখেন আমার এখানে এক্সিলেন্ট দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে আপনার ওয়াইফাই স্ট্যাটাসটা জেনে নিতে পারবেন। দেন তারপর হচ্ছে এখানে টেলিফোন, টেলিফোনি, টেলিফোনের মধ্যে এখানে দেখতে পাবেন আপনার কোন অপারেটরের সিম চলতেছে, তারপর আইপি অ্যাড্রেস, নেটওয়ার্কিং কি, আপনার কাছে ফোর জি আছে কিনা সেটাও জেনে নিতে পারবেন। এখানে আমার এখানে এলটিআই, এই যে এলটিই থাকলে ফোর জি থাকবে, এখানে ফোর জি আছে। তারপর I M E address, operator code, everything আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর হচ্ছে জিপিএস স্ট্যাটাস। আপনার এখানে জিপিএস স্ট্যাটাস চালু করার জন্য আপনার জিপিএসটা চালু করতে হবে। যেহেতু আমার কাছে জিপিএসটা চালু না, আমি এখান থেকে চালু করে দিব। এখানে চালু করতে পারেন, না হলে আপনি উপর থেকে গিয়ে এখান থেকে জিপিএসটা চালু করে দিবেন। এই যে লোকেশনটা এটা চালু করে দিবেন, ঠিক আছে? তো আমি লোকেশনটা চালু করে দিব। দেওয়ার পর এখানে স্যাটেলাইট, তারপর অ্যাকিউরেসি, অ্যাটেলাইট, তারপর লঙ্গিউড, তারপর অ্যাটিটিউড, এগুলো সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। আপনি যখন স্পিডে যাবেন এটা কাজ করতেছে, কত স্পিডে যাচ্ছেন, হ্যাঁ কিলোমিটার, সেগুলো এখান থেকে জেনে নিতে পারবেন।
জিপিএসটা কীভাবে কাজ করতেছে। তারপর হচ্ছে ব্যাটারি ইনফরমেশন জেনে নিতে পারবেন। আমার battery charging point ninety three percent, এটার ক্যাপাসিটি কত, আর ব্যাটারি কোয়ালিটি কি, এটা কোন টেকনোলজি ইউজ করছে এটার মধ্যে, যেমন কি হিলিয়াম অনেকগুলো, এখন লিথিয়াম ইউজ করে, তারপর লিওন অনেকগুলো, তারপর ডিসচার্জিং কিনা, আনপ্লাগেড। আমার চার্জার কিন্তু এখন আনপ্লাগেড। অনেক ক্ষেত্রে কী হয়, আপনার চার্জিংও না থাকলেও মোবাইল চার্জিং থাকে, চার্জিং হতে থাকে, সেক্ষেত্রে এখানে দেখবেন এটা আমার এখানে আনপ্লাগেড আছে, আমার চার্জার কানেক্ট নেই। তারপর ভোল্টেজ কত, টেম্পারেচার কত, ব্যাটারি কন্ডিশন কি, দেখেন হেলথ এখানে গুড কোয়ালিটি দেখাচ্ছে, তো এখানে আপনারা দেখে নিতে পারবেন এগুলা। তারপর হচ্ছে মাল্টিটাস্ক টেস্ট, এটা খুবই ইম্পর্ট্যান্ট। ওনারা হয়তো আপনার ফোনের মধ্যে বলে দিল এতে মাল্টিটাস্কিংয়ে কাজ করে বা এত এত ফিঙ্গারে কাজ করে অনেক কিছু, তো আপনি এখানে টেস্ট করবেন। এখানে আমি একটা ফিঙ্গার দিয়ে কাজ করতেছি, একটা ফিঙ্গার দেখাচ্ছে। আমি অ্যাট the same time যদি দুইটা ফিঙ্গার দিয়ে কাজ করি, এখানে আপনারা দেখতে পাবেন দুইটা ফিঙ্গারেই কাজ করতেছে। তাহলে এখান থেকে মাল্টি মাল্টিটাস্ক টেস্টটা করে নিতে পারবেন আপনার ফোনের মধ্যে। দেন আপনার মোবাইলে আসতেছে ক্যামেরা, ক্যামেরা কন্ডিশনটা এখান থেকে জেনে নিতে পারবেন। যেমন কি আমার এটা থার্টিন এমপি, থার্টিন এমপির মধ্যে twelve point forty eight M M P X দেখাচ্ছে। আর এটা রেজুলেশন কত, ভিডিও রেজুলেশন কত, তারপর ফ্ল্যাশ সাপোর্ট কিনা, তারপর ফোকাসগুলো auto, infinity, micro, video, continuous, continuous, এগুলো সব এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর ফ্রন্ট ক্যামেরাটা four point eight six five এমপির মধ্যে, এটার রেজুলেশন কত, তারপর ভিডিও রেজুলেশন কত, তারপর এভরিথিং লেন্থগুলো, ফোকাল লেন্থ এবং ভিউয়াল অ্যাঙ্গেল, সেন্সর, এভরিথিং এখান থেকে জেনে নিতে পারবেন আপনার ক্যামেরা সম্পর্কে। তারপর ফাইনালি হচ্ছে আপনার সিস্টেম ইনফরমেশন। সিস্টেম ইনফরমেশনে গিয়ে আপনি কোন ব্র্যান্ডের সেট ইউজ করতেছেন, ব্র্যান্ড এটা আসল কিনা, তারপর মডেল, তারপর হচ্ছে আপনার ডিভাইস, প্রোডাক্ট লেট, তারপর রিলিজ, যেমন কি কোন ভার্সন এটা রিলিজ, সেটা বিল্ড, এভরিথিং এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো মজার একটা অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার মোবাইলের হার্ডওয়্যার সম্পর্কে সকল ধরনের ধারণা পাবেন, বিশেষ করে পুরাতন বা নতুন মোবাইল কেনার ক্ষেত্রে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।